শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। পুরুলিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি হলাম আদরি, আর kritika ফ্যামিলি ব্লগ থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল তোমাদেরকে বাইরের দৃশ্যটা একটুকু ঘুরাই দেখাই দিলাম। তারপরে এই যে ছাগলগুলো বার করে নিচ্ছি, কেন কি একটু বেলা যদি হয়ে যায় তো বিরক্ত হয়ে যায় ছাগলগুলা। আর আমি ভোর চারটার দিকেই উঠেছি। ভোর চারটার দিকে যদি না উঠি তো কাজগুলো কিন্তু মেনটেন করতে পারি না। আর এখন যা গরম পড়েছে, অনেকটাই গরম লাগে, তা গরমের মধ্যে একটু জলদি কাজগুলো সেরে নেওয়াটার চেষ্টা করি। তো যাই হোক, হয় নাই, চেষ্টা করলেও রোদ হয়ে যায়। আর আমাদের যাটুকু কাজ করতে হয় বাইরের দিকেই করতে হয়, কারণ আমাদের সেরকম মানে পার্সোনাল বাড়ি নাই যে বাড়ির ভিতরেই সব কিছু কাজ থাকে বলে রোদে থাকে থাকে কাজগুলো করতে হয়। তো সেই জন্য ভাবি যে একটু জলদির মধ্যে যদি করতে পারি তো অনেকটাই ভালো লাগে। তো হয় নাই, ছটা না বাজতে বাজতে সূর্য উদয় হয়ে যায়। আর সূর্যটা উদয় হয়ে আমাদের বাড়ির দিকটায় একদম উনুন চালটার কাছেই এসে নিয়ে সূর্যটা রোদটা আলোটা লাগে, এত রোদ দেয়। তারপরে তো যাই হোক, আমি উনুন চালটা নেপে আর ঘড়িটার টাইম দেখতে চলে এলাম, কারণ কারণ কি ছেলের স্কুল আছে, তো তার জন্য। তো দেখছি যে একটু টাইম আছে, তো তার জন্য ও শুয়ে শুয়েছিল। তো ওকে উঠালি তো বলছে আমি আর একটু শুবো। তো বলি ঠিক আছে শুয়ো, এখন একটু টাইম আছে অবশ্য। তো ভাবলাম যে আমি আগে ঘরগুলো ঝাড়ু মেরে নিচ্ছি, কারণ ঘরগুলোয় বেশি অসুবিধা হয়, ঘরগুলোয় জিনিসপত্র অনেক কিছু থাকে, তো এদিক সেদিক করে গুছাই গুছাই ঝাড়ুটা লাগাতে হয়, সেই জন্য অনেকটা দেরি লাগে। তো ঝাড়ু লাগার পরে ছেলেকে উঠাই নিব। তো চলো আমি এখন ঝাড়ু লাগাই নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ঘরগুলা ঝাড়ু লাগাই, বাইরের দিকেও কিছুটা ঝাড়ু লাগাই দিলি। তারপর ছেলে উঠে গেল, তো ওকে আজ ব্রাশ দিয়ে দিয়েছি, ব্রাশ করছে। আর আমি ওইদিকে থাল বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেল, ওরও ব্রাশ করা হয়ে গেল। আর এই যে ওকে রেডি করাই দিচ্ছি স্কুল যাওয়ার জন্য, কারণ ও স্কুলে যাবে। তো স্কুলে এখনও ওকে ড্রেস দেয় নাই, একটা শুধু গেঞ্জি দিয়েছে, তো ওই গেঞ্জিটা পরাই নিয়ে ওকে পাঠাই। এই যে আগে ওকে রেডি করে নিয়ে তারপর খাবার দিব। তো সেরকম কিছু নাই, মাড় ভাত খাই আর কিছু দিয়ে দিই, ম্যাগি টেগি নিয়ে যাই স্কুলে, বাস এইগুলাই চলে আমাদের গরিবের। সেরকম কিছু তো খাবার সেরকম জোটাতেও পারি না, সেরকম দিতেও পারি না বানাই।
তো এই যে একটু হরলিক্স খাচ্ছে, আর এরা দুজন এত বড় হয়েছে, স্যারল্যাক্স নাই কিচ্ছু নাই, এই চাল সিজা খাই বড় হয়েছে। আর স্যারল্যাক্স এরা খাতেই খুঁজে নাই, আর সেরকম আমরা জোটাতে পারি নাই সেরকম সময়কালে, কবকালে হয়তো হয়, নাই তো নাই। কোনো এমার্জেন্সি নেই যে বাচ্চাদের জন্য কিছু আলাদা বানাতে হবে বা কিছু, যেগুলো সবাই খায় সেগুলো বাচ্চাগুলাও খায় বা দেই। তো অটো চলে এসলো, ওকে স্কুলে ওকে পাঠাই নিয়ে। আর এই যে এরপর ছাগলকে খাবার দিচ্ছি, পোহাল কেটে আর আটা সাইনে নিয়ে ছাগলগুলোকে দিয়ে দিব। তারপর রান্নাটা আমি বসাবো, কারণ রান্না না বসালে এখন মেয়ে থাকবে না একদম। আর এত গরম লাগে বাইরের দিকটায়, আর আমাদের বাইরেই সব কিছু করতে হয়। এই যে আমাদের সেরকম ঘর নাই বন্দোবস্ত যে ঘরের মধ্যে থাকবো, ঘরের মধ্যে কিছু খাবার বানাবো বা কিছু। বাইরেই আবার যদি জল পড়ে যায় তো আমাদের রান্না হতে রান্নাই হয় নাই, আমরা সেই শুকা খাবার খেয়েই থাকতে হয়। মানে এত কষ্টই আমাদেরকে দিন কাটাতে হয়। তো যাই হোক, কোনো দিন যদি ঠিক হয় তোমাদের আশীর্বাদে তো অবশ্যই ঠিক হবে। আর এই যে টোটোও খারাপ হয়ে গেছে, আরও দুঃখের বিষয়। টোটোটা এখন সারছে, তো জানি না সারাবে কি নাই, না সারালে তো কোনো করার নাই, সারাদিন অ্যাবসেন্ট, তো আরও বেশি অসুবিধা হয়ে যায় আমাদের। আর প্রত্যেক দিন যদি কাজ না করে তো আমাদের খুব অসুবিধার মধ্যে দিন কাটে, কিছু করার নাই। তো এই যে ঝটপট করে আমি রান্নাটা বসাই দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে আর রোদও উঠে গেছে। পুচকিটা এখন আমার কোলে থাকবে না এদিকে বাইরের দিকে। তো এই যে আমার খ্যাকসা বলি আমাদের পুরুলিয়ার ভাষায়, তোমরা কি বলো? আরেকটা ভাষার নাম আছে এটা খ্যাকসা আর গিকাল্লা, তো আমি বেশি খ্যাকসাই বলি, তোমরা কি বলো ওইটাকে অবশ্যই বলবে। আর খ্যাকসা আর ভেন্ডি আলুর ঝোল বা সেইগুলাই হবে, আর কিছু নাই। তো আমি এই যে রান্নাটা প্রায় তরকারিগুলো হয়ে গেছে, ভাতটা বসাই নিয়ে আমি চান টান করে পূজা টুজা করে নিয়ে তারপরে এই যে ভাত নিয়ে চলে এসেছি ঘরে, কারণ আর ওইদিকে আর থাকতে পারি না, ভাত খেতে পারি না ওইদিকে, তাই রুম এসেই খাই ফ্যানের হাওয়াতে। তো এই যে নিয়ে রেখেছি। আর এই যে আমার পুচকির তো অনেক ভালো লাগে। আর ও স্কুল চলে এসেছিলো ওই স্কুল থেকে, তো ওকে চান থান করে ওকে ফ্রেশ করে দিয়েছি দুজনকেই। আর এই যে আমরা তিনজনেই খেয়ে নিব, তারপর ওরা ঘুমাচ্ছে, ওদেরকে ঘুমাই নিয়ে আমি এরপর নিজের কাজে লাগিয়ে গেছি। আমার কোনো রেস্ট নাই যে আমি একটু রেস্ট নিব বলে। আমার আমি কি মানে এত সংসার ঢোকার পরে আমার মানে এত মানে আরাম জিনিসটা আমি বুঝতেই পারি না যে আরাম মানুষের মধ্যে আরাম থাকে বা আছে বলে। তো ওদেরকে ঘুমাই নিয়ে আমি এই যে সেলাই করতে বসে গেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye.